হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অগ্নিবীণায় সবাইকে স্বাগত জানাচ্ছি। কবি বলেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। মনে আছে চেতনা আর হাতে নিয়ে অগ্নিবীণা আমি ছুটে চললাম সাভারের দিকে। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের বিশেষ কিছু চিত্র। তবে চলুন না আজ হারিয়ে যাই সবুজে ঘেরা পাখপাখালিতে ভরা লেক আর বীরশ্রেষ্ঠ শহীদদের স্মৃতিচারণে। ঢাকা থেকে মাত্র 35 কিলোমিটারের দূরত্বে। চলুন না সকলেই ঘুরে আসি।
হ্যাঁ, নামতে হবে।